বাংলাদেশ-হংকং লড়াই আজ, টিভিতে দেখা যাবে না, অনলাইনে যেখানে দেখবেন। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ-হংকং ফিরতি লেগের ম্যাচ আজ মঙ্গলবার মাঠে গড়াচ্ছে। হংকংয়ের কাইতাক স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। ঘরের মাঠে হারের পর এবার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে নামবে হাভিয়ার কাবরেরার দল। আজ জিততে না পারলে এশিয়া কাপের মূল পর্বে খেলার স্বপ্নে সমাধি ঘটবে। হংকংয়ে বিড়ম্বনায় হামজারা। হংকংয়ের মুখোমুখি বাংলাদেশ, সামনে যে সমীকরণ। গত ৯ অক্টোবর ঢাকায় প্রথম লেগের ম্যাচে হংকংয়ের কাছে ৪-৩ গোলে হেরে যায় বাংলাদেশ। সেই ম্যাচে গোলশূন্য প্রথমার্ধের পর দ্বিতীয়ার্ধে জমে ওঠে লড়াই, কিন্তু শেষ পর্যন্ত ব্যবধান কমানো ছাড়া কিছুই করার ছিল না। ঢাকার ম্যাচে গ্যালারিতে হংকংয়ের শতাধিক সমর্থক দেখা গেলেও এবার বাংলাদেশ থেকে খুব কম দর্শকই সেখানে যেতে পেরেছেন।